বারবার পথ দুর্ঘটনা নবগ্রামে। মুর্শিদাবাদের নবগ্রামে আবারও পথ দুর্ঘটনা। জানা যায়, আজ সকালে মুর্শিদাবাদের নবগ্রামের গোগ্রাম বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় একটি ছোট বোলেরো গাড়ি নলহাটির দিক থেকে সবজি খালি করে বেলডাঙ্গার দিকে যাচ্ছিল। এমন সময় একই দিক থেকে আসা একটি বড় লরি তাকে সজোরে পেছনে ধাক্কা মারে, যার ফলে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি পাশের নয়ানজলিতে উল্টে যায়। ঘটনায় গুরুতরভাবে আহত হয় গাড়ির চালক টুটুল শেখ নামে এক ব্যক্তি। জানা যায়, তার বাড়ি মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানা এলাকায়। ঘটনার খবর পেয়ে শিবপুর টোল প্লাজা কর্মীরা দ্রুত আহত ব্যক্তিকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এবং দুর্ঘটনা কবলিত গাড়িটিকে উদ্ধার করে এবং বড় লরিটিকে আটক করা হয়েছে। তবে ড্রাইভার পলাতক বলে জানা যায়।
ঘটনা?
এই গাড়িটা নলহাটি থেকে খালি করে আসছিল। এবার পেছন থেকে একে এসে সে ঘুমিয়ে যেয়ে বড় গাড়ির ড্রাইভার এর পোঙায় মেরেছে, এসে নিচে পড়ে গেছে।
ও, বড় গাড়িটা ধরা পড়েছে?
হ্যাঁ, বড় গাড়িটা ধরা পড়েছে, লাগিয়ে দিয়ে পালিয়ে গেছে, ড্রাইভার পালিয়ে গেছে।
আচ্ছা, এই গাড়িতে কজন ছিল?
একজনই ছিল, খালি ড্রাইভারই ছিল।
সে এখন কোথায়?
বহরমপুর মেডিকেল নিয়ে যাওয়া হয়।
আপনার নাম?
এমডি সাইফুল মল্লিক।
এই গাড়িতে কি এমনি লোড কি ছিল?
সবজি খালি করে আসছিল।